সবার কি অবস্থা? সকাল সকাল বেরোয় যাচ্ছি অফিসের জন্য। তো আজকে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই জোস। আজকে অনেক কিছু বলার আছে, অনেক বাইক নিয়ে বলার আছে, অনেক কথা বলার আছে। তো এর মাঝে আমার কষ্টে কথাও বলার আছে। আমার বাইকের তেল নাই ভাই, আমি নিজে অভাবে চলতেছি ভাই। তো দিন দিন ভাই নিজে আমি নিজে নিজে গরিব হয়ে যেতেছি ভাই। তো ইন্ট্রোর পর আবার চলে আসতেছে আপনাদের মাঝে। নিয়ে কথা বলবো সে বাইকটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত, যেটাই বলেন প্রত্যেকটা ইয়াং জেনারেশনে বলতে গেলে এখন পর্যন্ত ক্রাশ বা হচ্ছে পছন্দের বাইক, যেটা হচ্ছে CF motors. তো ভাই এখন হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য হচ্ছে ভাই CF motors হচ্ছে সবচেয়ে পছন্দনীয় বাইক, যেটা ভাই আমার পছন্দের ছিল। কিন্তু ভাই দিন শেষে অনেক কিছু একটা গাড়ি কেনার পিছনে অনেক কিছু ভাবতে হয় ভাই, লংজিভিটি বা এই গাড়িটা আমার সাথে কয়দিন থাকবে, পার্টস অ্যাভেলেবেল কিনা, বা হচ্ছে পার্টসের দাম কেমন, সব দিক বিবেচনা করে কিন্তু একটা প্রকৃত বাইকার বাইক কিনে। যেমন যদি কথা বলেন সুজুকি, ইয়ামাহা, পালসারের ক্ষেত্রে এদের হচ্ছে পার্টস পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউটর আছে, পুরো বাংলাদেশে অরিজিনাল পার্টস অ্যাভেলেবেল। তাই কিন্তু দেখবেন বাজাজের পালসার, তারপর হচ্ছে আপনার সুজুকি, দেন ইয়ামাহার গাড়িগুলোর ভাইবস অন্যরকম। যেমন এর তুলনায় GPX বা হচ্ছে আপনার জিপি, এটা জিপি কী নামে, এটা জিপি নামে যেন বাইক আছে ওইটা, হচ্ছে CF motors, এগুলোর চাহিদা খুবই কম, ঠিক আছে। আমি যে রাস্তায় যাচ্ছি ডান পাশে হচ্ছে আমার GPX শোরুম, হয়তো বা মাসে একটা বা দুইটা বাইক সেল হতে আমি দেখি, প্রায় আমার চোখে যদি পড়ে এক দুইটা সেল হতে আমি যতটুকু জানি হয়, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল কিন্তু সুজুকি বলেন, ইয়ামাহা বলেন, এই গাড়িগুলো যেমন সেল আছে ওরকম কিন্তু CF মোটরসে নাই, বা হচ্ছে চাইনিজ গাড়িগুলোতে নাই। দেখেন আমরা বাঙালি ভাই, যেটা একটা ভালো জিনিস পাবো ওইখানে আমরা যাবো, ঠিক আছে। যেমন হচ্ছে জাপানিজ বাইকগুলোতে হচ্ছে আপনার মানে গাড়ি পার্টস অ্যাভেলেবেল থাকে, আর হচ্ছে ইঞ্জিন অনেক ভালো থাকে, খুব এখান দিয়ে চলে যায়, রং সাইড মেরে যায়, ইঞ্জিন অনেক ভালো থাকে, ঠিক আছে। বা যদি কোনো সমস্যা হয় অল্প কস্টে গাড়ি ঠিক হয়, বা পার্টস অ্যাভেলেবেল আছে বাংলাদেশ বা আমাদের জন্য ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট, ক্যাপাবল। বাট CF মোটরসকে আসলে আমাদের জন্য মানে পারফেক্ট। দেখেন আপনারা বাইক কিনলেন, তার লুক টুক সব সুন্দর, সব জোস, সব কিছু পারফেক্ট, কিন্তু আপনি কোনো একটা কারণে আপনার ব্রেক চেঞ্জ করতে হবে, ব্রেক শু চেঞ্জ করতে হবে, তখন আপনি কি করবেন? ব্রেক শু মনে করেন ওই গাড়ির ব্রেক শু নাই বাংলাদেশে, ঠিক আছে, হয়তো বা চাইনিজ বাইক, তখন কী করতে হবে? আপনার মডিফাই করতে হবে, মড করে আপনার ব্রেক শু চেঞ্জ করতে হবে বা ঠিক সেট আপ করতে হবে, মানে কস্ট প্রচুর, ঠিক আছে, রাস্তাটা পুরাই খালি। তো এই জিনিসগুলো বিবেচনা করলে ভাই CF motors আমরা আলাদা করে ফেলি, বা আমি পার্সোনালি আলাদা করি। কেন? গাড়িটা মাত্র আসছে ভাই, এটা পার্টস নাই, পার্টস অ্যাভেলেবেল আছে কিনা, বা এই গাড়িটা আমাদের জন্য কিনা, বা মাইলেজ কেমন, আমাদের সব জানতে হবে। বা সব দিন শেষে একটা জিনিস জানতে হবে যে এটা সার্ভিসিং সেন্টার আছে কিনা। যেমন মনে করেন GPX এর সার্ভিসিং সেন্টার আমি যতটুকু জানি অনেক কস্ট ভাই, ঠিক আছে। GPX আপনি কোনোভাবে অ্যাক্সিডেন্ট করলে বা হচ্ছে আপনার কোনোভাবে ড্যামেজ হলে আপনি গাড়ি ঠিক করতে গেলে আপনার অনেকখানি টাকা চলে যাবে। তো CF motors হচ্ছে চাইনিজ বাইক, তা আমরা বাঙালি জানি যে চাইনিজ প্রোডাক্ট বেশি টিকে না, বাট হইতে পারে CF motors ভালো, বলবো না বাইক খারাপ, কারণ চাইনিজ সবই যে খারাপ বানায় এমনটা না। কিন্তু এখানে কথা হচ্ছে এটা পার্টস অ্যাভেলেবেল কিনা। সাপোজ আমি একটা জিনিস নষ্ট হয়ে গেছে, আমি চেঞ্জ করতে যাবো, অনেকখানি টাকা লাগবে, আমি স্টুডেন্ট মানুষ, পসিবল না। একটা গাড়ির লুক বা আপনি একটা গাড়ির আপনি সব কিছু সুন্দর, বডি স্ট্রাকচার সুন্দর, নেকের ভিতর জোস, কিন্তু হচ্ছে আপনার মাইলেজ পাচ্ছে, একটা মাইলেজ পাইতেছেন না। আপনি মাইলেজ না পেলে তো আপনি হচ্ছে লুক দিয়ে কিছু করবেন না। লুক তো জাস্ট সবসময় থাকবে, বাট আমার মেইন যে কস্টের যে জিনিসটা ওইটাই তো আমার ঠিক রাখতে হবে। আমি একটু পিছনের দিকে বা বিগত 4-5 বছর বা 3-4 বছর আগে ফেরত যাই, দেখেন অনেক চাইনিজ বাইক বাংলাদেশে আসছে, যেমন লিফান। যখন ভাই লিফান আসছে তখন কিন্তু বাইকে একটা হাইপ ছিল, সেই লেভেলের হাইপ ছিল, বা কিউএ যখন ছিল তখন ওগুলো হাইপ ছিল। দেখেন এখন লিফানের কস্ট কেমন। একটা গাড়ি যদি আপনি 3 লাখ টাকা দিয়ে লিফান বাইক কিনেন, দেন 1-1.5 বছর পর আপনি এটা অর্ধেক দাম এসে পড়তেছে, অর্ধেকের অর্ধেক, কেউ কিনেও না লিফান। কেন? দিন শেষে জাপানিজ বলতে সরি, দিন শেষে ওইটা হচ্ছে আপনার চাইনিজ বাইক। তো দিন শেষে এমন একটা গাড়ি কিনতেছি যেটা না আমি জানতেছি রিসেন্ট ভ্যালু কেমন বা এটা পার্টস অ্যাভেলেবেল কিনা। আমি বিভিন্ন সময় ফেসবুকে দেখি যে ডিস্ট্রিবিউটর খুঁজে, CF motors distributor খুঁজে, CF MOTO distributor খুঁজে, খুঁজবেই, কারণ চাইনিজ উপর কেউ অ্যাটলিস্ট 3 লাখ 4 লাখ টাকা ইনভেস্ট করে চাইনিজের উপর কেউ ভরসা নিতে পারে না, ঠিক আছে। হ্যাঁ, CF motors গাড়ি ভালো হতে পারে, বাট আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা পার্টস পাতি এটাও আমাদের বুঝতে হবে। আমাদের জন্য এটা একটা স্টুডেন্টের জন্য বা একটা চাকরিজীবীর জন্য পারফেক্ট কিনা বাইকটা। ভাই লুক দিয়ে সবসময় আমরা সব কিছু করতে পারবো না, বাট এটা টপ স্পিড দিয়ে সব সময় সব কিছু হয় না, ঠিক আছে। একটা বাইক আপনি শুধুমাত্র টপ মানে মাঝে সাঝে চালানোর জন্য কিনবেন না, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্যই কিনবেন। তো অবভিয়াসলি আমার চাইনিজ বাইক আমি বলবো না খারাপ, ব্যক্তিগত যার যার ভাই চাইনিজ বাইক নিয়ে যার ব্যক্তিগত মতামত, আমার মতামত হিসাবে ভাই চাইনিজ বাইক আমাদের জন্য না। কেন? এগুলার যদি প্রপার ডিস্ট্রিবিউটর থাকে বা প্রপার পার্টস অ্যাভেলেবেল থাকে তাহলে অবভিয়াসলি ভাই আমি কিনবো, কেন কিনবো না? সুন্দর বাইক, অনেক জোস বাইক, দেখতেও সুন্দর, লুকটা অন্যরকম, ঠিক আছে। কিন্তু সবসময় ভাই লুকের দিকে তাকালে বাস মারা খাইবা, ঠিক আছে। তো একটা জিনিস ভাববেন যে যে পার্টসের দাম কম, যে পার্টস লংজিভিটি ভালো, যে পার্টস আমি যে বাইকের পার্টস সব জায়গায় আমি পাবো, ইভেন আপনার মাইলেজ ভালো পাবেন, অবভিয়াসলি ওই বাইকটাই আপনি কিনবেন। এখন আপনি বলতে পারবেন যে আপনারটা মাইলেজ পান, হ্যাঁ আমারটা মাইলেজ আমি খুবই কম পাই, 35 থেকে 38 এর বেশি আমি পাই না, কিন্তু ওই পার্টস অ্যাভেলেবেল পাই। কোনো একটা ইস্যু হচ্ছে সাথে সাথে যে কোনো একটা সার্ভিস সেন্টারে গেলেই হচ্ছে আমি পার্টস পাইতেছি, ঠিক আছে। কিন্তু CF motors কি সেটা দিতে পারতেছে? GPX লিফানের মতো আবার CF motor হয়ে যাবে না তো? হায়েস্ট দেখেন ভাই 1 বছর সময় নেন, মাত্র আসছে, ওরা গুছাক, দেখি থাকে কয়দিন, ঠিক আছে। অনেক মানুষ কিনছে, যেমন অনেক ভাই ইউটিউবাররাও হচ্ছেন এই CF মোটরের বলতে গেলে টাকা দিয়ে হচ্ছে পাচারতেছে বা টাকা দিয়ে হচ্ছে প্রমোশন করতেছে। দিন শেষে একটু খবরটা নেন যে ওই ইউটিউবার কি অরিজিনালি CF motors চালায় কি না, নাকি সে এমটি চালায়।
তো আমি বেশি কথা বাড়াতে চাই না ভাই, আমি কোনো ইউটিউবারকে খারাপ করতেছি না বা খারাপ বলতে চাইতেছি না ভাই। আমি ইউটিউবার না ভাই, নর্মাল একজন হিউম্যান, আমার ভালো লাগে ভিডিও করতে, তাই ভিডিও করি। কিন্তু ভাই আমি অনেক ইউটিউবারকে দেখি যে ভাই টাকার কারণে কোনো কোনো রিজনের কারণে তারা একটা বাইকে খালি প্রমোশন করতেছে, এটা হয় না ভাই। সত্যটা সবসময় বলা উচিত। চাইনিজ কিনবেন নাকি জাপানিজ কিনবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট চাইনিজ কিনলে কী কী হইতে পারে এটা একটু আগে চাই না বুঝে দেন কিনেন ভাই। আমি কারোর পরামর্শ দিতেছি না, আমি আমার যতটুকু জ্ঞান ততটুকু শেয়ার করতেছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে বাইক রিলেটেড কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি জানাবো। সো আল্লাহ হাফেজ।